কেউ চেয়েও কিন্তু ভাগবত অত সহজে আয়োজন করতে পারে না। অর্থ থাকলেও, মনে ইচ্ছা থাকলেও, যতক্ষণ পর্যন্ত গোবিন্দের কৃপা হবে না ততক্ষণ পর্যন্ত তুমি তাকে নিজের কাছে কখনো পাবে না। ভাগবতকে পাওয়া মানে কি? ভাগবতকে পাওয়া মানেই হলো সাক্ষাৎ ভগবানকে পাওয়া। প্রেম সে বলো রাধে রাধে। ভগবানকে পেলে যে আনন্দ হয়, ভাগবতকে পেলেও একদম ঠিক তেমনই আনন্দ হয়। সুতরাং ভগবানের মধ্যে আর ভাগবতের মধ্যে কোনো পার্থক্য নেই, দুটি একই তত্ত্ব। যে ভাগবত সেই হলেন ভগবান। প্রেম সে বলো রাধে রাধে। ভাগবতকে শ্রবণ করতে হলে সর্বপ্রথম চারটি জিনিস খুব মন দিয়ে শুনতে হবে। ভাগবতকে শ্রবণ করার চারটি নিয়ম রয়েছে। কি কি নিয়ম? জেতাসন, সব থেকে আগে আসনকে জিততে হয়। প্রথম নিয়ম কি? জোরে বলো। আসনকে জিততে হয়। এক আসনে স্থিরভাবে, ধীরভাবে বারবার আসন পরিবর্তন করতে নেই, জিতাসন। দ্বিতীয় হলো জিতশ্বাস, শ্বাসকে জিততে হয়, তাতে যেন মন চঞ্চল না হয়। তৃতীয় হলো জিতসঙ্গ, পাঠে বসতে হলে সঙ্গ জিততে হয়। পাঠের মধ্যে এমন লোক সঙ্গে নিয়ে আসতে নেই যে পাঠের মধ্যে তোমাকে সবসময় চঞ্চলতা উৎপন্ন করে, যে সবসময় তোমাকে ডিস্টার্ব করে। বা পাঠের মধ্যে এমন ব্যক্তির কাছেও বসতে নেই বা এমন ব্যক্তির সঙ্গে বার্তালাপ করতে নেই যাতে পাঠের মধ্যে তোমার কোনো প্রকারের ব্যবধান হয়, তোমার মন চঞ্চল হয়, যে পাঠ থেকে তোমাকে অন্যদিকে টেনে নিয়ে যায়, তার সঙ্গ থেকে মুক্ত থাকতে হয়। তার জন্য বলা হয়েছে জিতসঙ্গ, মনে রাখবে। আর চতুর্থ হলো জিতেন্দ্রিয়। চতুর্থ বস্তু কি? জিতেন্দ্রিয়। ইন্দ্রিয়কে জিততে হবে।
পাঠের মধ্যে শুধু তোমার মন, তোমার দৃষ্টি, তোমার কান একমাত্র শুধু পাঠের মধ্যেই থাকা উচিত। যে যতই কিছু বলুক, যে যতই কিছু করুক, কেউ যদি তোমাকে গালিও দেয়, কেউ যদি তোমাকে ঠেলেও দেয়, ধাক্কাও দেয়, কেউ যদি তোমাকে কোনো কটু বচনও বলে, সঙ্গে সঙ্গে তখন তাকে হাত জোড় করে হেসে প্রণাম করতে হবে। তাতে যেন মনের মধ্যে কোনো প্রকারের তার প্রতি কোনো দুর্ভাবনা না আসে। খুব মন দিয়ে শুনবে কিন্তু। যেরকম দুগ্ধের মধ্যে এক ফোঁটা যদি গোচনা পড়ে যায়, যদি এক ফোঁটা তার মধ্যে গোমূত্র পড়ে যায়, তাহলে কি হয়? সে দুগ্ধ নষ্ট হয়ে যায়, তাই তো? তদ্রূপ এই পাঠ হলো অমৃত। এই অমৃতের মধ্যে কোনো প্রকারের মানসিক দুর্ভাবনা, কোনো প্রকারের মনের উচ্চাটন, কোনো প্রকারের মনের বৈমনস্যতা, কোনো প্রকারের উগ্রতা, কোনো প্রকারের ঈর্ষা, কোনো প্রকারের দ্বেষ এই পাঠরূপী অমৃতকে নষ্ট করে দেয়। প্রেম সে বলো। তার জন্য শ্রী শুকদেব প্রভু প্রথমেই এই চারটি বস্তু রাজা পরীক্ষিতকে ভালো করে বুঝিয়ে দিয়েছেন যে ভাগবত শ্রবণ করতে হলে কিভাবে শ্রবণ করতে হয়। জিতাসনো জিতশ্বাসো জিতসঙ্গো জিতেন্দ্রিয় স্থূলে ভগবতো রূপে মনঃ সন্ধারয়েদ্ধিয়া। জিতাসনো আসনকে জিত, জিতশ্বাস শ্বাসকে জিত, জিতসঙ্গ সঙ্গ জিত, জিতেন্দ্রিয় ইন্দ্রিয়কে জিত। আর এই চারটি বস্তুকে দমন করে, এই চারটি বস্তুকে নিগ্রহ করে, এই চারটি বস্তুকে সামলিয়ে তৎপশ্চাৎ স্থূলে ভগবত রূপে মনঃ সন্ধারয়েদ্ধিয়া, ভগবানের শ্রীচরণে নিজের মনকে অর্পণ করে দাও। তখন গিয়ে ভাগবতের বাস্তবিক লাভ প্রাপ্ত করতে পারবে। প্রেম সে বলো। কেন এই ভাগবত কি? ভাগবতকে জানার আগে আমাদেরকে এটা জানতে হবে ভাগবত কি। আসুন আমরা সবাই এই ভাগবত কি, ভাগবত কেন শ্রবণ করা উচিত, এই সব এক একটি তত্ত্ব আজ থেকে 7 দিন পর্যন্ত শ্রবণ করব। একবার সবাই প্রেম সে বলো রাধে রাধে। সর্বপ্রথম এইখানে উপস্থিত সমস্ত ভক্তদের এবং ভক্তিমতী মাতৃগণের সকল সাধুগুরু বৈষ্ণবদের শ্রীচরণে আমি কোটি কোটি প্রণাম জানাই।
ইউটিউবের মাধ্যমে লাইভ দেশে বিদেশে যেই ভক্তগণ শ্রবণ করছেন, সেই সমস্ত ভক্তদের শ্রীচরণে আমি কোটি কোটি প্রণাম জানাই। ভাগবত কি? ভাগবত শুধুমাত্র কোনো গ্রন্থ, কোনো পুঁথি, কোনো পুস্তক নয়। তাহলে ভাগবত হলেন প্রত্যক্ষ ভগবান শ্রীকৃষ্ণেরই দ্বিতীয় স্বরূপ। যে ভাগবত সেই হলেন ভগবান। শ্রীমদ্ভাগবতাখ্যোऽয়ं প্রত্যক্ষ কৃষ্ণ এব হি। প্রত্যক্ষ শ্রীকৃষ্ণই হলেন শ্রীমদ্ ভাগবত। ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে আর ভাগবতের মধ্যে যৎকিঞ্চিত কোনো পার্থক্য নেই। এটা হলো ভগবানের বাঙ্ময়ী প্রতিমূর্তি। এটা কি? ভগবানের বাঙ্ময়ী প্রতিমূর্তি। বাঙ্ময়ী মানে বাঘ শব্দের অর্থ হলো বাণী, বাণী মানে শব্দ। তো ভাগবত হলো ভগবানের শব্দময়ী প্রতিমূর্তি। এই শব্দময়ী প্রতিমূর্তির মধ্যে 12টি স্কন্ধ রয়েছে। 12টি স্কন্ধের মধ্যে 335টি অধ্যায় রয়েছে। 335টি অধ্যায়ের মধ্যে 18,000 শ্লোক রয়েছে। এই ভাগবত শ্রবণের পূর্বে 6টি অধ্যায়ের মাহাত্ম্য রয়েছে, যেটাকে ভাগবতের পূর্ব মাহাত্ম্য বলা হয়েছে। ভাগবতের দুইটি মাহাত্ম্য রয়েছে, একটি হলো পূর্ব মাহাত্ম্য, আরেকটি হলো উত্তর মাহাত্ম্য। ভারতে ভাগবতের পূর্ব মাহাত্ম্য 6টি অধ্যায়ের, যেটা পদ্মপুরাণ থেকে নেওয়া হয়েছে। আর ভাগবতের উত্তর মাহাত্ম্য হলো 4টি অধ্যায়ের, যেটা স্কন্ধপুরাণ থেকে নেওয়া হয়েছে। তা ভাগবতকে শ্রবণের পূর্বে তার পূর্ব মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করা উচিত। মাহাত্ম্য মানে কি? মাহাত্ম্য মানে হলো মহিমা। যেই কোনো বিষয়কে জানতে হলে তার মহিমা, তার মাহাত্ম্যকে আগে জানতে হয়। যতক্ষণ পর্যন্ত তার মহিমা জানবে না, ততক্ষণ পর্যন্ত তার প্রতি তোমাদের রুচি হবে না। তো ভাগবতের প্রতি রুচি উৎপন্ন করে, রুচি তৈরি করে কে? ভাগবতের মহিমা, মাহাত্ম্য। তার জন্য যেই কোনো গ্রন্থের মধ্যে যদি মাহাত্ম্য থাকে, তাহলে সেই গ্রন্থ পড়িবার আগে তার মাহাত্ম্য অবশ্যই পড়া উচিত। যেরকম গীতা পাঠ করতে হলে অনেকে জিজ্ঞাসা করে, মহারাজজি গীতা কি করে পাঠ করা উচিত? তা গীতা পাঠ করতে গেলে সবথেকে আগে গীতার মাহাত্ম্য পাঠ করতে হয়। কি পাঠ করতে হয়? জোরে বলো।
মাহাত্ম্য, গীতার মাহাত্ম্য আছে না? গীতা পাঠের আগে গীতার মাহাত্ম্য পড়বে, মাহাত্ম্য পড়ে তারপরে এবার গীতা পাঠ আরম্ভ করবে। যতটা তুমি রোজ পড়তে পারো, একটি শ্লোক পড়তে পারলে একটি পড়ো, এক পৃষ্ঠা পড়তে পারলে এক পৃষ্ঠা পড়ো, এক অধ্যায় পড়তে পারলে এক অধ্যায় পড়ো। আর তুমি যদি রোজ 18 অধ্যায় পড়তে পারো তাহলে 18 অধ্যায়ও পড়া যায়। প্রেম সে বলো।
রাধে।
আপনার পড়তে পড়তে যখন অভ্যাস হয়ে যাবে তখন সম্পূর্ণ গীতা 18 অধ্যায় পড়তে বেশি থেকে বেশি 1.5 থেকে 2 ঘন্টা লাগে। কতটা সময় লাগে? 1.5 থেকে 2 ঘন্টা। প্রথমে হয়তো আপনাকে একটু সময় লাগবে, বুঝতে সময় লাগবে। তো পড়ার নিয়ম হলো শনৈ শনৈ, আস্তে আস্তে। প্রথমে এক পৃষ্ঠা করে পড়ুন, তাহলে ভালো করে বুঝতে পারবেন। একসঙ্গে পুরোটা পড়লে কিছুই বুঝতে পারবেন না। এক এক পৃষ্ঠা করে পড়ুন। এক পৃষ্ঠা যখন বুঝবেন তখন গিয়ে নেক্সট পৃষ্ঠা পড়বেন। এক পৃষ্ঠা যদি একদিনে না বুঝেন তাহলে দ্বিতীয় দিন আবার সেটাকে পড়ুন। যেই কোনো জিনিস যতক্ষণ পর্যন্ত আপনি বুঝতে পারছেন না ততক্ষণ পর্যন্ত তাকে কন্টিনিউটি করতে হয়, তাকে কন্টিনিউ পড়তে হয়। আপনি যদি ভাববেন যে না আমাকে শুধু পড়ে যেতে হবে, তাহলে জীবনে বুঝতে পারবেন না। প্রেম সে বলো। যেই কোনো বিষয়, যেই কোনো বস্তু, যেই কোনো গ্রন্থ, তাকে বুঝতে হলে একটি বিষয় আপনাকে হয়তো 10 বার পড়তে হবে, হয়তো 50 বার পড়তে হবে, হয়তো 100 বার পড়তে হবে, তখন গিয়ে যদি সেটা আপনার ভিতরে ঢোকে। কেন? গ্রন্থরাজ কখন কোন সময় কার উপরে কৃপা করবে এটা আমরাও জানি না। শাস্ত্র গ্রন্থ অনেক সময় একই বস্তু, একই বিষয়, একই জিনিস 100 বার পড়েও বোঝা যায় না। তার জন্য মুহুরহ বলা হয়েছে। কি বলা হয়েছে? মুহুরহ। বারবার পড়তে হয়, বারবার শুনতে হয়। আর যতবার পড়বে প্রত্যেকবার দেখবে একটি নতুন অনুভব হবে। শাস্ত্রকারগণ যখন কোনো শাস্ত্র রচনা করেন, একই বিষয় তিনি আজ যখন রচনা করেছেন তখন দেখবেন তার কৃতি একরকম হয়, আর যখন 10 বছর পরে সেই বিষয় নিয়ে যখন তিনি আবার রচনা করবেন তখন দেখবেন সেখানে তার কৃতির মধ্যে অনেক কিছু পরিবর্তন হবে। কেন হবে? বিষয় একই, কিন্তু বিষয়ের মধ্যে তার অনুভবের পরিবর্তন রয়েছে। সময়ের সঙ্গে অনুভব পরিবর্তন হয়। মানুষ একই বিষয়কে যখন 10 বার চিন্তন করে, একই বিষয়কে যখন 10 বার উপভোগ করে, একই বিষয়কে যখন 10 বার নিয়ে চলাফেরা করে, তখন তার মধ্যে 10 বারের অনুভব যুক্ত হয়ে যায়। অনেক সময় অনেক বড় বড় শাস্ত্রজ্ঞ, বড় বড় বিদ্বান, বড় বড় শাস্ত্রকাররাও গুণীজনরাও এই বিষয় নিয়ে অনেক সময় প্যাঁচে পড়ে যায়। অনেক সময় আমরা যখন বিদ্যালয়ে পড়তাম তখন দেখতাম আমাদের শ্রী গুরুদেবের কাছে অনেক বড় বড় বিদ্বানরা এসে জিজ্ঞাসা করতেন যে গুরুজি, মহর্ষি বেদব্যাস একই ঘটনা অন্য গ্রন্থে লিখেছেন, সেখানে কিছু অন্যরকম আছে। লেখককে মহর্ষি বেদব্যাস, একই বিষয় একই ঘটনা, সেটাই যখন অন্য গ্রন্থে লিখছেন তখন তার মধ্যে কিছু একটু একটু পরিবর্তন আছে, এমন কেন? এটার কারণই এটা, সেটা কি অনুভব। অনুভব শব্দের অর্থ কি? অনু পশ্চাৎ ভবতি এতি অনুভব। আস্তে আস্তে উপভোগ করতে করতে কোনো বিষয়কে জানতে জানতে যখন দীর্ঘদিন হয়, তার বিষয়ের মধ্যে তখন বিষয়ান্তর হয়ে যায়, অভ্যন্তর হয়ে যায়, অনুভবযুক্ত হয়, তখন অনুভবের সঙ্গে সেই বিষয়ের মধ্যে কিছু না কিছু পরিবর্তনও হয়। প্রেম সে বলো, জোর সে বলো, আরো জোরে, আরো জোরে। পিছনে যারা আছে দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাধে। এই জিনিসগুলো বুঝতে অনেক সময় লাগে। যেরকম একই বিষয় আমি ভাগবতে পড়ছি তো ভাগবতে একরকম লেখা আছে, কিন্তু যখন আমি সেটা হরিবংশ পুরাণে পড়ছি, সেই চরিত্র সেই ঘটনা সেখানে একটু অন্যরকম করে লেখা আছে। তার মানে কি? যেই সময় ভাগবত লিখেছেন সেই সময় মহর্ষি বেদব্যাসের যেটা অনুভব ছিল, যতটুক তার জ্ঞান ছিল, যতটুক তিনি বুঝেছেন ততটুক লিখেছেন। হরিবংশ পুরাণ লিখতে লিখতে তার মধ্যে যতটা আরও বেড়েছে, যতটা আরও কিছু বুঝেছেন, ততটা ওটার মধ্যে আরও অ্যাড হয়ে গেছে। প্রেম সে বলো। যেরকম আমাদের প্রথম গ্রন্থ শ্রী গুরুদেব যখন লিখেছেন সাধন ভক্তি অর্চন দীপিকা, সেই গ্রন্থের মধ্যে অনেক কিছু ছিল। তারপরে যখন দ্বিতীয় এডিশন হলো একই গ্রন্থ সাধন ভক্তি অর্চন দীপিকা যখন দ্বিতীয়বার ছাপানো হলো, তখন তার মধ্যে অনেক কিছু এরকম মনে হলো যে না, এটার মধ্যে এইটাও হওয়া উচিত, ওইটাও হওয়া উচিত। জিনিস একই, তত্ত্ব একই, কিন্তু তার মধ্যে আরও অনেক কিছু জড়িত হয়েছে। এটাই হলো শাস্ত্রকারদের সিদ্ধান্ত। তার জন্য একই জিনিস আপনাকে যদি বুঝতে হয় তাহলে বারবার অধ্যয়ন করতে হবে। একবার পড়ে, একবার শুনে, পাঁচবার পড়ে পাঁচবার শুনে, 10 বার পড়ে 10 বার শুনে, 50 বার পড়ে 50 বার শুনে আপনি যে কনফার্ম হয়ে যাবেন কখনো সম্ভব নয়। প্রেম সে বলো।